আজকে সকালবেলা আমার শাশুড়িকে হসপিটালে রেখে আসছি। সকালটা খুব বাজেভাবে শুরু হয়েছিল। সুস্থ মানুষ আমাদের বাড়ি থেকে বেড়ায় গেল, খাওয়া দাওয়া করে গেল, পরের দিন অসুস্থ হয়ে গেল। যাই হোক, হসপিটালে রেখে আসছি। এখন দুপুরের খাবার রান্না করে নিয়ে যেতে হবে। ভাত টোটালি খাওয়া একদমই নিষেধ ওনার, তো সবসময় বেশি শাকসবজি খেতে হবে। এমন এমন শাকসবজি খেতে হবে যেটা একদমই ফ্রেশ, কোনো রকমের কোনো ভেজাল নাই। তাই তো আমি সকালবেলা হসপিটালে রেখে মেয়েকে স্কুলে দিয়ে এই ফাঁকে চলে আসছি পাহাড়ে। আমাদের এখানে এখন পাহাড়ের চারপাশে অনেক রিসোর্ট, তো আমি একটা রিসোর্টের এখানেই আসছি। কিছু টক পাতা নিয়ে নিছি, এখন একটা আনকমন সবজি নিয়ে নিব। যে সবজিটা অনেকে চেনেন আবার অনেকে চেনেন না। তো এই সবজির নাম হচ্ছে টিয়াটুই বলি আমরা। এটা খেতে একটা কলার যে মাঝখানের অংশটা আমরা খাই না, কলার বুগুলি বলি, ওইটার মতোই। বর্ষাকালে এগুলো পাহাড়ে অনেক বেশি হয়। তো আমি জঙ্গলে গিয়ে এগুলো খুঁজে নিচ্ছিলাম। অনেকের প্রশ্ন থাকে, আমি যে এত বেশি জঙ্গলে যাই, আমাকে কি সাপ জোঁক এগুলা কোনো কিছু পায় না? পাবেই তো, এটাই স্বাভাবিক। যেহেতু গ্রামে থাকি, পাহাড়ি অঞ্চল, তো এগুলো থাকবে স্বাভাবিক। একটু সতর্কভাবে চলাফেরা করতে হবে। গ্রামের মানুষদের এক এক রকম সাহস আর শহরের মানুষদের আরেক রকম সাহস। এক একজন এক এক পরিবেশে মানিয়ে নেয়ার জন্য নিজেকে ওইভাবে আসলে তৈরি করে ফেলে। এখনকার ওয়েদারটা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা অবধি এত পরিমাণে গরম রোদ আর রাতে শীত। সকালে তো আমরা কুয়াশাও দেখতে পাই, কুয়াশা একদম ধান ক্ষেত ভিজে থাকে। তো এই সবজিটা দেখেন, এটাতে কত সুন্দর সাদা এক ধরনের ফুলও ফুটে, দেখতেও ভালো লাগে। তো আমি এগুলো অনেকগুলো নিয়ে নিছি, এগুলো আমি মাছ দিয়ে রান্না করব। আমার চারপাশে হচ্ছে রিসোর্ট, আমি এখন একটা রিসোর্টেই আছি। রিসোর্টের পাশ থেকে এগুলো খুঁজে নিচ্ছি। তো একটা সাইড থেকে আমি মোটামুটি এই কয়েকটা পাইছি, এগুলো একদমই নরম ছিল, এগুলো আমি মাছ দিয়ে রান্না করব। আর এগুলো খেতে স্বাদটাও খারাপ না, ভালোই লাগে, ডাটার মতো। ডাটা শাকে নরম নরম ডাটা যেমন, তো এগুলো তেমনই এভাবে ছিলে ছিলে ছোট ছোট টুকরো করে মাছ দিয়ে রান্না করা যায়। আবার চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে ভাজিও করা যায়। ওইগুলো নেয়ার পরে দেখলাম অনেকগুলো মোরগ ফুল গাছ হয়ে আছে। তো এটাকে অনেকে ফুল গাছ নামেই চিনেন, আমিও ফুল গাছ নামেই চিনি, কিন্তু এটার এই আগাগুলো কিন্তু অনেক বেশি মজা রান্না করে খেতে। তাজা মাছের ঝোল যখন রান্না করবেন, ওই ঝোলের পাশে এরকম কয়েকটা ফুল গাছের আগা নিয়ে দিয়ে দিয়েন, দেখবেন খেতে এত ভালো লাগে। আমি হচ্ছে রিসোর্টের ভিউ পয়েন্টের এখানে বসে এগুলো ব্যাগে নিয়ে নিচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ, দেখেন রিসোর্ট থেকে ভিউটা এত বেশি ভালো লাগে। এইখানে শাকগুলো ব্যাগে নেওয়ার সময় আমি আমার পায়ের সাথে দেখতে পেলাম আরো কয়েক রকমের শাক। তো এইখান থেকে আমি কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। আমাদের বাড়ির চারপাশে এরকম জায়গা অনেক বেশি, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। আপুরা ভাইয়ারা আমাকে এত বেশি মেসেজ করেন কিভাবে আসবো, সহজ, খুবই সহজ, চলে আসতে পারেন। এখন হচ্ছে আমি মামার সবজি খেতে গেলাম, তো এটাও খুবই কাছে। তো এখানে দেখলাম যে নতুন লাউ গাছে লাউ হয়েছে। এর আগে তো অনেক রকমের সবজি দেখাইছি, তো আমি এখান থেকে মাত্র দুইটা শশা নিয়ে নিলাম, কারণ আমার শাশুড়ি শশা খেতে খুবই পছন্দ করে। আমি নিজেও একটা খাচ্ছিলাম। এত পরিমাণে করলা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর আকাশটা দেখেন, নীল আকাশ, কালো মেঘ, সেই সাথে নিচে এত সুন্দর পাহাড়ের দৃশ্য, এগুলো দেখলে এত যে ভালো লাগে, ঘুরতে কি আসতে মন চায় না বলেন তো? বাড়িতে চলে আসছি। আমাদের এই একটাই নারিকেল গাছ, এটাকে আজকে পরিষ্কার করা হচ্ছে। নারিকেল গাছে মনে হচ্ছে যে নারিকেল হচ্ছে।
ওইগুলোকে টিকিয়ে রাখার জন্য আর কি। যাই হোক, আমি বাজার থেকে মাছ নিয়ে আসছিলাম, তো মাছগুলোকে আমি ঝিরির পাড়ে বসে কাটবো বলে ঝিরির পানিতে এভাবে ছেড়ে দিছি। ঝিরির পানিতে এই মাছগুলোকে ছেড়ে দিয়ে এভাবে করে ধরতে কি যে ভালো লাগছিল। মাছ পানিতে থাকবে এটাই স্বাভাবিক। তো মাছগুলোকে আমি পানিতেই ছাড়ছি, অন্য কোনো কিছু আমি বলিনি। এটা বোঝাই যাচ্ছে এত অল্প পানিতে এইরকম মাছ থাকবে না, একদমই স্বাভাবিক। তো আমার মেয়েকে আমি স্কুল থেকে নিয়ে আসার পর মাছগুলো নিয়ে ঝিরিতে আসছি আর ওকে এইভাবে করে দেখাচ্ছি। মেয়ে খুবই মজা পাচ্ছিল, খুবই আনন্দ পাচ্ছিল। বাড়ির পাশে যদি এরকম একটা সুন্দর জায়গা থাকে, কতভাবেই না আনন্দ করা যায়, কত ভালো লাগে। এখানে যে ছোট ছোট পুঁটি মাছগুলো আছে, এগুলো ধরতে কি যে ভালো লাগবে। প্রকৃতিকে আমরা এভাবেই উপভোগ করি, খুবই ভালো লাগে। সুন্দর দুইটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে বাসায় পরার জন্য। এগুলো একদমই পারফেক্ট। এখানে দুইটা কালারই আমার খুবই ভালো লাগে। বাসায় পরার জন্য সুতির থ্রি পিসগুলো অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে এটার কালারটা দেখেন আপনারা, আর ওড়নাগুলো নামাজি ওড়না, অনেক বড়, সেই সাথে আমি সবকিছু তো দেখিয়ে দিচ্ছি। তো এই থ্রি পিসগুলো আমি নিয়েছি মায়ান ফ্যাশন হাউস ফেসবুক পেজে। এগুলো হচ্ছে বানিয়ে আমি পরে দেখাবো। থ্রি পিস যদি বানিয়ে পরা না হয় তাহলে এটার আসল সৌন্দর্যটা আসলে বোঝা যায় না। আপনারা চাইলে কিন্তু মায়ান ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। বাটিকের থ্রি পিসও ওখানে আছে, তো আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। রান্নাবাড়া খুবই তাড়াতাড়ি শেষ করতে হবে, আমাকে তো ভাত পাঠাতে হবে। তো আমি বসে গেলাম সব কিছু কাটাকুটি করতে। ঝিরির পাড়ে প্রচণ্ড রোদ ছিল, তাই আমি আবার বাসায় চলে আসছি। আজকে আমি টক পাতাটা রান্না করব নোনা ইলিশ দিয়ে। নোনা ইলিশের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো টক পাতাগুলো কেটে নিচ্ছি, এখন মাছটাকে পরিষ্কার করে নিব। এই পাঙ্গাস মাছ পরিষ্কার করার একটা টেকনিক আছে। এটার যে পিঠের কালো জায়গাটা, এটা একদমই সাদা হয়ে যাবে। এটাকে আমরা ডুমুর পাতা দিয়ে সবসময় এভাবে ঘষা দিয়ে কালো জায়গাটা পরিষ্কার করি। টেকনিকটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, বা আপনারা কে কিভাবে পরিষ্কার করেন জানাবেন। আজকে পাঙ্গাস মাছগুলো আনার কারণ হচ্ছে আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, মুখে একটু রুচি আনার জন্য খাবার দাবার খেতে চাচ্ছিল না, তাই ওনার পছন্দের মাছগুলাই আনা হয়েছে। আর আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর সুন্দর লেবুগুলো মাত্র 50 টাকা দিয়ে সবগুলো কিনে আনা হয়েছে। পাহাড়ি অঞ্চলে শাকসবজির দাম একটু কম থাকে, কারণ এইখানে এগুলো চাষ হয় আর এগুলো অনেক বেশি ফ্রেশ থাকে, একদম তাজা থাকে। লেবু ছাড়া আমি একদমই চলতে পারি না। লেবু আমার নিত্যদিনে খুব বেশি প্রয়োজন হয়, তাই আমার বাসায় সবসময় লেবু রাখতেই হয়। আর এখন যে পরিমাণ গরম, লেবুর শরবত অনেক বেশি ভালো লাগে। দেখেন না, আমি এই মাছের কড়াইটার মধ্যে একটু এর আগে তরকারি রান্না করছিলাম, পরে ভালো করে ধুয়ে ভালো করে শুকিয়ে তেল গরম করে দিয়ে মাছ ভাজতে দিছি। তারপরেও মাছ ভাজার সময় সব মাছ একদম ভেঙে গেছে। তো টক পাতা রান্না অলরেডি হয়ে গেছে, কয়েকটা চিংড়ি মাছও দিছি, নোনা ইলিশও দিছি। মাছ রান্না করব, টক পাতা রান্না করব, আর হচ্ছে শসা কেটে দেব, এতেই হয়ে যাবে। আমার রান্না রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি খাবারটাও পাঠিয়ে দিচ্ছি। তো আমি ভাত দিছি এখানে, আর হচ্ছে টক পাতা দিছি, আর ওই মাছের তরকারিটা দিছি। অনেক আপুরা আমার এই টিফিন বাটিটা নিয়ে অনেক প্রশ্ন করছেন, এটা কোথা থেকে নিছি আপু? এটা মার্কেট থেকে নিছি, চট্টগ্রাম মার্কেটে এগুলো অ্যাভেলেবল। এর চেয়ে কত সুন্দর সুন্দর আছে। যারা চট্টগ্রাম থাকেন তারা হয়তো জানেন, এটা গোলাম রসুল মার্কেট থেকে নিছি। ওইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনারা নিয়ে নিতে পারেন। তো ফাইনালি আমি ভাত পাঠিয়ে দিছি। ভালো থাকবেন, ধন্যবাদ।